মুর্শিদাবাদের পদ্মনাভপুর থেকে বলছি। কুয়াশাচ্ছন্ন সকাল, একটা বিশাল বড় গোরস্থানায় আছি মুর্শিদাবাদের। তার লোকেশন এমন, এগুলো মৃত ব্যক্তিদের দাফন করা হয়েছে। বিশাল এরিয়া জুড়ে এই গোরস্থানা। এটা এখানকার মানুষ সাহা বাগান বলে।
ঠান্ডা লাগছে না? ঠান্ডা কোনো কাম।
আমার বয়সে দেখা সব থেকে বড় গোরস্থানা বা শাহ বাগান। মৃত্যুর পর খুব মনোরম পরিবেশে এখানে শান্তির আবাস মুসলিমদের। প্রচুর এরিয়া জুড়ে, আমি জানি না এটা কতটা জায়গা, চতুর্দিকে ছড়িয়ে আছে অনেক কিছু কবর, এগুলো পুরানো হয়ে গিয়েছে টোটালটাই। আমার লাইফে দেখা এত বড় মাপের কবরস্থান আমি দেখিনি। এটা মৃত ব্যক্তিদের দাফন করার জন্য যে প্রাকৃতিক দুর্যোগ হলে এখানে মৃত ব্যক্তিকে রাখা হয় বা তার আত্মীয় স্বজনরা এখানে থাকে। প্রচুর জায়গা জুড়ে এটা। আমার বাম পাশে ডান পাশে চতুর্দিকে কবর আছে, চতুর্দিকে।
এটা মোহাম্মদ এনায়েত কবিরের কবর। এই কবরের মধ্যে দিয়ে রাস্তা, এই পিছন দিকটাও চলে গিয়েছে। খুব মনোরম এবং শান্তির পরিবেশে এখানে দাফন করা আছে মানুষদের। টোটাল গ্রামের একটাই কবরস্থান। এখানে গ্রামের বাচ্চারা আগুন পোহাচ্ছে। এখানে 9 ডিগ্রি টেম্পারেচার এখন সকালে। এদিকেও কিছু দাফন করা আছে। এখানে বাচ্চাদের দাফন করা আছে। বাচ্চাদেরকে মোটামুটি বিভিন্ন জায়গায় ভাগ করা আছে, কোথাও বাচ্চাদের, কোথাও বয়স্কদের, কোথাও নূতন গ্রামের কবর। প্রচুর বড় এবং নিঝুম শান্তির জায়গা। মুর্শিদাবাদের পদ্মনাভপুর থেকে আল আলম। ওকে বাবাই, thank you.